কোথায় দাদা দিয়ে গেছে নে কোথায় দাদা তো স্কুলে এসেই চলে গেছে কোথায় গেছে হয়েছে যাও এবার পড়তে বসো বলেছি না আমার পড়তে একদম ভালো লাগে না ভালো লাগে না বললে চলবে না দেখো তো লখন কেমন পড়ছে তুমিই তো বলেছিলে আমাদের দুজনের মধ্যে একজনকে পুলিশ করবে হ্যাঁ তাহলে আমি আর তুমি টাকা রোজগার করে লক্ষণকে পড়াবো লক্ষণ বড় হয়ে পুলিশ হবে